Mom's Kitchen Lab আপনাদের সবাইকে স্বাগত। গরম তো পড়েই গেল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম গরমের আদর্শ রেসিপি উচ্ছে আলুর চচ্চড়ি। চলুন শুরু করা যাক এই রেসিপি। প্রথমে উচ্ছে ছোট ছোট টুকরো করে কেটে তাতে লবণ মাখিয়ে মিনিট 15 ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে। মশলার জন্য কিছুটা পরিমাণ আদা, 1 চামচ সর্ষে আর হাফ চামচ রাঁধুনি বেটে নিতে হবে। এক্ষেত্রে সাদা সর্ষে ব্যবহার করা হয়েছে, আপনারা চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। মশলা বাটা যেন একদম স্মুথ হয়, এটা খেয়াল রাখবেন। মশলা বাটা হয়ে গেলে একটা বাটিতে তুলে রেখে দিতে হবে। এই সময় লবণ মাখানো উচ্ছেগুলো একটা ঝাঁঝরি থালায় নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এতে উচ্ছের তিতো ভাব অনেকটাই বেরিয়ে যায়। এরপর উচ্ছেগুলোকে ঝেড়ে ঝেড়ে দানা আলাদা করে তুলে নিতে হবে। এইভাবে ধুয়ে নিলে দেখবেন উচ্ছে তিতো ভাব অনেকটাই কমে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিতে হবে। তেল গরম হলে ধুয়ে রাখা উচ্ছেগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। উচ্ছেতে লবণ মাখানো ছিল, তাই উচ্ছে ভাজার সময় আর লবণ দেওয়ার প্রয়োজন নেই। উচ্ছে ভাজা হয়ে গেলে কড়াই থেকে তেল ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। এরপর ওই তেলেই রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। ভালো করে ভাজতে হবে। আলু হাফ ভাজা হলে দিয়ে দিতে হবে পরিমাণ মতন হলুদ। হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভাজতে হবে। এরপর এতে দিয়ে দিতে হবে গরম জল। ভালো করে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে আলু সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করতে হবে। ঢাকনা তুলে পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে দিতে হবে স্বাদ মতন চিনি। এরপর 1.5 চামচ বেটে রাখা মশলা দিয়ে ভালো করে মিশিয়ে তরকারি ফুটতে দিতে হবে। তরকারি ঘন হয়ে আসলে দিয়ে দিতে হবে ভেজে রাখা উচ্ছে। উচ্ছে দেওয়ার পর তরকারি বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে তরকারি তিতো হয়ে যাবে। ভালো করে মিশিয়ে মিনিট খানেক ফুটিয়ে ওপর থেকে 2 চামচ ঘি ছড়িয়ে দিতে হবে। এরপর ভালো করে মিশিয়ে মিনিট 10 ঢাকনা চাপা দিয়ে রেখে দিলেই তৈরি উচ্ছে আলুর চচ্চড়ি। এরপর সার্ভিং বোলে ঢেলে গরম গরম ভাতের সাথে প্রথম পাতে পরিবেশন করুন সুস্বাদু উচ্ছে আলুর চচ্চড়ি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মমস কিচেন ল্যাবের পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।